The wave resort, the wave, এটা হচ্ছে আমাদের একদম সামনের অংশ। কোথায় আছি এটা তো আসলে আর বলার অপেক্ষা রাখে না। আহ আছি হলো কক্সবাজার সমুদ্র সৈকতে। এবারের কক্সবাজার ট্যুরটা হচ্ছে হলো যে একটু ভিন্নভাবে সাজিয়েছি। এই যে আমি তো যেটা বলতেছিলাম, এবারের কক্সবাজার রিসোর্ট হচ্ছে হলো যে একটু ভিন্নভাবে, কারণ সব সময় দেখা যায় যে সুগন্ধা, কলাতলি ওই দিকটাই থাকা হয়। তবে এবার এবার হচ্ছে যে একটু একটু মানে যাতে কোলাহল মুক্ত থাকা যায় এই কারণে চলে আসছি হলো আপনার এই যে দেখা যাচ্ছে একটা লম্বা ব্রিজের মতো, এটা হচ্ছিল যে sea pearl এর সামনে যে সেন্ট মার্টিনের যে জেটি ঘাটটা, ওইটা ঠিক ওটার পাশেই, ওটা sea pearl থেকে ঠিক sea pearl এর ওয়াটার পার্কের ওয়াটার পার্কের সাথে, sea pearl এর সাথেই বলতে গেলে the wave resort. হ্যাঁ, the wave resort limited, wave resort limited এখানে আসছি। গতকালকে আমাদের ট্রেন ছিল কক্সবাজার এক্সপ্রেসে, কক্সবাজার এক্সপ্রেস। এটা গতকালকে একটু দেরি করেই ছাড়ছে, এগারোটা পঁয়তাল্লিশে ছেড়ে আমাদেরকে কক্সবাজার নামিয়ে দিয়েছিল সকাল সাড়ে আটটায়। তো সকাল সাড়ে আটটায় নামার পরে আমরা সরাসরি এখানে চলে আসি। যেহেতু সতেরো আঠারো তারিখ একটু চাপ ছিল, এই কারণে আমাদের তিনটা রুম আগে থেকেই বুকিং দেওয়া ছিল, এই কারণে আমরা দ্রুতই এখানে চলে আসি। তো লাকিলি আমরা রুমগুলো খালি পাই। রুমগুলো খালি পাওয়ার কারণে দেখা যায় যে আমরা খুব ইজিলি খুব তাড়াতাড়ি উঠতে পারি। যেহেতু ওনাদের চেক ইন টাইম হচ্ছে হলো দুইটা, তারপরও ওনারা আমাদেরকে তাড়াতাড়ি উঠতে দেয় যেহেতু রুমগুলো খালি ছিল। তো আমরা খুব দ্রুতই উঠে যাই। এটা হচ্ছে যে একদম মেরিন ড্রাইভের রাস্তাটাই, যে মেরিন ড্রাইভ, ঠিক কক্সবাজার রেলওয়ে রেলওয়ে স্টেশন থেকে উনত্রিশ কিলো, এক্স্যাক্টলি উনত্রিশ কিলো। উনত্রিশ কিলো আসলেই গুগল ম্যাপে the wave resort দিলেই সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। উনত্রিশ কিলো আসার পরই দেখবেন হাতের বাম পাশে the wave resort. ওনাদের এখানে আমি এখন দেখতে পাচ্ছি তিনটা তলা। দোতলায় কি আমি ঠিক দোতলায়টা কি আমি এখন যাই নাই। নিচে হচ্ছে রিসেপশন, আর তিনতলায় হচ্ছে যে ওনাদের কিচেন, the web kitchen. আমি আসলে গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, তো এটার আসলে জুম নাই, তো এই কারণে দেখাতে পারছি না। তবে এখানে লেখা আছে the web kitchen, Bangla sea food barbecue. তো সেম একটা ভিডিও আমার ফেসবুক পেজেও থাকবে, ওটা চাইলে দেখে নিতে পারেন। ওটা আমি মোবাইল দিয়ে করছি, তো ওইটাতে জুম টুম করা আছে সব কিছু ঠিকঠাক মতো। তো এই হচ্ছে যে রোড, আর এই হচ্ছে যে বিচ। এই যে এটা হচ্ছে যে ওনাদের রিসোর্ট, এই হচ্ছে ওনাদের বিচ। দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিট লাগার কথা, এর বেশি লাগবে না। হ্যাঁ, তো যারা আসতে চান নির্দ্বিধায় চলে আসতে পারেন, খুবই সুন্দর একটা রিসোর্ট। আমি এখন ভিতরের দিক দেখাচ্ছি। এই হচ্ছে হলো আমাদের এন্ট্রি এক্সিট, এন্ট্রি এক্সিট। আর উপরে তো বললামই কিচেন, এখানে বারবিকিউ আর সামনে একটা সাম্পান রাখা। তো বিচ থেকে আসার পরে এই পাশটায় হচ্ছে যে এই পাশটায় হচ্ছে যে হলো হাত পা ধোয়ার জন্য, আর এটা হচ্ছে হলো যে juice corner, web bistro coffee and juice, open for all, এখানে যে কেউ আসতে পারবে। এটা হচ্ছে জুস কর্নার। আর এ হচ্ছে রিসেপশন। আমি এখন রিসেপশনের দিকে যাচ্ছি। ঠিক আমার সামনে যেটা, সেটা হচ্ছে যে কার পার্কিংয়ের জন্য। ঠিক আমার হাতের বাম পাশেই হচ্ছে হলো রিসেপশন। কি করতেছে যারা আসবেন আসতে পারেন, এটা খুবই সুন্দর। তো এই যে রিসেপশনে আমি ঢুকতেছি, তো এটা হচ্ছে যে ওনাদের লবি বলতে গেলে, চমৎকার একটা লবি, চমৎকার একটা লবি। আর এই পাশটা হচ্ছে হলো ডাইনিং, সমস্যা নেই। তো বের হলেই রিসেপশন থেকে যখন বের হবেন তখন হচ্ছে রিসোর্ট এরিয়া এন্ট্রি। হ্যাঁ, এই যে রিসোর্ট এরিয়া এন্ট্রি, এই পাশটা হচ্ছিল সব রিসোর্ট, ওনাদের যে ঘরগুলো। তো এইরকম deluxe, semi deluxe, twin deluxe এই টাইপের প্রায় অলমোস্ট আমার মনে হয় যে তিরিশটা রুম আছে। আচ্ছা, পিচ দিয়ে তো যাওয়ার আছে না, এই যে এখান থেকে ঘুরে আমি ওখান থেকে আসতে পারবো?
এরকম নাই, ওয়াকওয়ে নাই, একটু স্টপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আবার এখান থেকে এসে আবার এখান থেকে যেতে হবে।
না না না, ওইখান থেকে যাওয়া যাবে, মানে এরকম ওয়াকওয়ে নাই, স্টপ করে যেতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো একটু দেখাই, এখান থেকে আসলে মূলত শুরু। হ্যাঁ, এখান থেকে মূলত শুরু। প্রায় এক এক রোতে ছয় সাতটা করে রুম, ফ্যামিলি সুইট আছে, তারপরে ফ্যামিলি সুইট থেকে শুরু করে ডিলাক্স, সেমি ডিলাক্স, বিভিন্ন টাইপের রুম অ্যাভেলেবেল। এই পাঁচটা ফ্যামিলি সুইট। তো আমাদের যে তিনটা রুম, সে তিনটা রুম হচ্ছে যে এই যে বাম পাশে আমি দেখাচ্ছি, তারপরে সব দিক দিয়ে মিলে ওনাদের আসলে মূল মূলত ওনাদের পরিবেশটা অনেক সুন্দর। এই রিসোর্টের পরিবেশটা দারুণ, আমার থেকে খুব ভালো লাগছে। জাস্ট সুইমিং পুল নাই, সুইমিং পুলটা নাই, এই হইলো কথা। সুইমিং পুলটা ওনারা করবে সামনেই। তো এই যে এগুলো হচ্ছিল ডিলাক্স, ডিলাক্স টুইন, মানে ডিলাক্স টাইপেরগুলো আর কি এই সাইডে দুই পাশেই ওরা। তো আমাদের রুম হচ্ছিল যে দুইশো তিন, দুইশো চার, আরেকটা রুম সামনে। তো এই হচ্ছে যে বিস্তারিত মোটামুটি। তো আমি এখন একটু ঢুকবো, আমি রুমটা দেখাই। আর রুমটা দেখাই, রুমটা দেখাইলে হচ্ছে হলো না, খোলো, এগুলো না, খোলো না, খোলো না, খোলো না, গরম গরম লাগবে তোমার, গরম লাগবে তো মহারাজ, গরম লাগবে তো। হ্যাঁ, এই হচ্ছে হচ্ছে হলো যে রুমের একটু বর্ণনা দিই, রুমটা একটু দেখাই। একটা কিং সাইজের বেড না, এটা মোটামুটি একটা বেড, দুই জনের জন্য পারফেক্ট চলে। একটা বেড, এসি তো অবশ্যই আছে, একটা আলমারি, আলমারিকে অ্যাটাচ সেটা, একটা বড় সাইজের টিভি, আর এখানে <clears throat> sofa, আর হচ্ছে যে একটা ছোট ফ্রিজ পাবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য ফ্রিজ আছে। তারপর হচ্ছে যে একটা জগ পাবেন, এই যে জগ, জি হুম হুম পানি গরম করার জন্য, পানি গরম করার জন্য একটা জগ পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও, হ্যাঁ হুম দাও, আমি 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 তোমাকে একটা ভিডিও করে দেখাই। এই হচ্ছে যে রুমের সুন্দর দুটো ওয়ালমেট আছে, আর হচ্ছে যে ওনাদের এই যে ওয়াশরুম, দারুণ ডেকোরেশনের, খুবই সুন্দর।
তো এই ছিল the wave রিসোর্টের মূল বিস্তারিত বর্ণনা দিলাম যতটুকু আমি পারছি। তো এই রুমগুলো আমাদের থেকে ভাড়া নিয়েছে হলো সাড়ে তিন হাজার টাকা করে। ওনাদের ভাড়া আরও বেশি, এখন ডিসকাউন্ট চলতেছে, সামার সিজন, এই কারণে সাড়ে তিন হাজার টাকা করে নিছে। তো কিছু ঝামেলাও আছে, যেমন ওনারা ওনাদের রুমে কোনো ফ্যান নাই, এটা একটা সমস্যা আমার মনে হলো, কোনো ফ্যান নাই, কোনো ফ্যান নাই। তারপর হচ্ছে যে আপনার যে ওয়াশরুম, ওয়াশরুমের সামনে কোনো একটা একটা পাপোশ যে বলে, এই পাপোশটা নাই, একটা পাপোশ থাকাটা জরুরি ছিল। তারপরে হচ্ছে যে ফ্যান তো নাই বললাম। আরেকটা বলি, আর একটা কি, আরেকটা কি হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ না, ওটা না হয় না হয় শ্যাম্পু কিছু একটা সাবান দিয়ে কাজ চালানো যাচ্ছে, ওটা তো ইম্পর্টেন্ট না। আর হচ্ছে যে পাপোশ বললাম আর ফ্যান, এই তো এই দুটো জিনিস আমার থেকে খুব বেশি ইম্পর্টেন্ট লাগছে যে এই দুটো জিনিস নাই। শুধু তো আসলে এসি ঠিক আছে, এসি থাকলেও না থাকলেও যেটা ফ্যানের একটা দরকার থাকে। তো এই আসলে সব কিছু তো আর সবভাবে হয় না, তো তাও ওভারঅল ভালোই আছে, খারাপ না, ওদের ব্যবহার সব কিছু মিলায় ভালো। তো আসবেন আপনারা, ঘুরে যেতে পারেন। যারা একটা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা অবশ্যই আসতে পারেন এই রিসোর্টে। এই রিসোর্টের আশেপাশে আরও রিসোর্ট পাবেন, অ্যাঙ্কর রিসোর্ট আছে ডানে, আর বামে তো আছে হলো আপনার sea pearl. তো আসতে পারেন, বাজেট অনুযায়ী একটা বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট। আর হচ্ছে যে আর কি বলবো, এই তো কলাতলি সুগন্ধা, ওইখান থেকে প্রায় আঠাশ উনত্রিশ কিলো রাস্তা, হাতের বামেই পড়বে, মেরিন ড্রাইভের একদম পাশে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছিল এই রিসোর্টটার উপর থেকে নিচ্ছি, এই হচ্ছে তাদের মূল এরিয়া। আর ওই যে sea pearl, sea pearl দেখা যাচ্ছে ডান পাশে, ডান পাশে হচ্ছিল sea pearl, ওই যে sea pearl ওয়াটার কিংডম, ওই ওয়াটার পার্কটা, এটার পাশে একটা খালি জায়গা, তার পাশেই হচ্ছে এটার অবস্থান। এই যে one two three four five six seven eight, মোটামুটি বিশ পঁচিশটা রুম আছে। The wave রিসোর্টের এটা হচ্ছে যে উপরের অংশটা, উপরের ফ্লোর। এখানে বারবিকিউ আর হচ্ছে সি ফুড যে এগুলা সবাই এখানে বসেই খায়। আর হচ্ছে যে যে পিছনের যে সামনের যে ভিউটা তাদের।
এই যে রিসোর্টের ভিড় বাড়ায় লাভ আছে ওটা তোর এগুলি দেখে দেখে মানুষ এখানে আসে যাবে।
তো মানুষ আসুক, সমস্যা।
আমরা আসছি, আমরা এরপরে বার যেন সহজে আসতে পারি, ভিড় না কম, ভিড় কম থাকে।
ও, যাতে আপনি চাইতেছেন যদি ভিড়ভাড়টা না হয় রিসোর্টে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চায় আসবো, সুন্দর একটা location, নিরিবিলি থাকতে চাইলে এই জায়গাটা অনেক সুন্দর। এ ওয়াইফাই দেওয়া গান চলতেছে না তো? ঠিক এটার পাশেই হচ্ছিল sea pearl.
আচ্ছা, এই সুইমিং পুলটা কি দেখবো ইসমাইল?